কালকে যে আমার অভিজ্ঞতাটা যেটা হয়েছে কালকে আমার, সেটা হচ্ছে যে আমি কালকে আর একটা accident করেছি, ছোট্টখাট্ট বলতে গেলে accident করেছি। যে accident টা হওয়ার অ্যাকচুয়ালি তো কোনো রিজন ছিল না, বা কোনো একটা রিজন ছিল হয়তো, কোনো কোনোভাবে কোনো রিজন হতেই পারে, বাট honestly স্পিকিং কালকে আমার জাস্ট মানে যে জিনিসের উপরে যে হ্যাঁ safety র উপরে কেন ইনভেস্টমেন্ট করা উচিত সেটা আবার প্রমাণ পেয়ে গেছি। এই জিনিসটার জন্য আমি ভালো রকম উপকৃত হয়েছি। পাঁচ হাজার আটশো টাকার হেলমেট এটা। আমি অনেকে যখন জিজ্ঞেস করেছে যে হ্যাঁ এটার এক্স্যাক্টলি প্রাইস কত, বাট আমি সঙ্গে সবাইকে বলেছি যে চার হাজার পাঁচশো মতন বলেছি, বাট পরে যখন আমি বিল চেক করেছিলাম সে সময় দেখলাম যে পাঁচ হাজার আটশো। তো নিজে মনে মনে করছিলাম যে না ভাই পাঁচ হাজার আটশো টাকা হেলমেট কিনে ফেলেছি। হেলমেট কেন যখন কিনতে গেছিলাম যে এই দোকান থেকে, সেই দোকান থেকে হেলমেট কিনতে গিয়ে দেখেছিলাম বাজেট আমার ছিল যে দু হাজার টাকার মধ্যে হেলমেট কিনবো, বাট সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার হেলমেট আমার কাছে ভাই বিলাসিতা বলতে গেলে। বাট তাও আমি ইনভেস্ট করেছিলাম, মানে আমি ভাব সাত পাঁচে ভাবিনি, সাত পাঁচ না ভাবেই আমি কিনে নিয়েছি। তো কিনে নেওয়ার পরে কালকে আমার যেটা হলো, কালকে যে accident টা accident টা ছোটোখাটো ছিল, বাট ইম্প্যাক্টটা একটু বেশি ছিল। আমার তেমন কিছুই হয়নি, যা হয়েছে একটা সাইকেলওয়ালার উপর দিয়ে গেছে। তার সাথে মেন জিনিসটা সবচাইতে ইম্পর্টেন্ট, সবচাইতে ইম্পর্টেন্ট যেটা জিনিসটা সেটা হচ্ছে এই মালটা। এই মালটা সবচাইতে ইম্পর্টেন্ট ভাই। কালকে আমার ইম্প্যাক্ট পড়েছে, কালকে আমার ইম্প্যাক্ট যা গেছে এটার উপর দিয়ে গেছে, স্লাইডার দিয়ে গেছে। আর এখানে হ্যান্ডের গার্ড, হ্যান্ড গার্ড এই জায়গাটা, আর স্পেশালি এই জ্যাকেটের লং রেঞ্জারের এই জ্যাকেটের ব্যাক প্রোটেক্টর ছিল বলে তাই কালকে এই ব্যাক প্রোটেক্টর এই মালটা ছিল বলে দেখে আমার ভাই ভালো রকমভাবে বেঁচে গেছি। আর একটা এখানে আমার সেট করাই আছে ব্যাগের মধ্যে গ্লাভস, তিন হাজার টাকার গ্লাভস। কালকে আমি যেটাতে আমি বেঁচে গেছি পুরোপুরি ভালোভাবে, কোনো কিছু তেমন ইম্প্যাক্ট আমার পড়েনি বডিতে, জাস্ট হালকা লেগেছে, চোট লেগেছে। কালকে আমি যে অবস্থায় পড়েছি কালকে আমার মাথা একটু লাগতো আমার, ঠিক আছে, তাও আমার সেখানে লাগেনি, কারণ এই মালটার থিকনেস এতটাই এতটাই থিকনেস যে আমার মাথাতে লাগেনি, আর হাতে তো লাগেইনি, মানে হাতে জাস্ট মানে মানে ধপাত করে পড়লাম। আমি যখন যখন পড়েছি আমি এরকম করে পড়েছি, থেপড়ে পড়েছি। কিন্তু যখন আমি উঠলাম না তখন সিরিয়াসলি বলছি, আমি উঠে আমি আগে দেখলাম যে পায়ে লেগেছিলো, আমার পায়ে লেগেছিলো, কারণ আমার bike এর লোডটা একটা পায়ে পড়ে গেছিলো। উঠলাম, উঠে দেখলাম যে না আমার পায়ে তেমন কিছু হয়নি। বাট সবচেয়ে জিনিসটা যে না হ্যাঁ আমি কালকে নিগার্ড পরতে ভুলে গেছিলাম, কারণ নিগার্ডটা আমার লুজ হয়ে গেছে। এবারে কী করবো এখন, তো অবভিয়াসলি আমি নিগার্ড পরেই বেরোবো, যেখানেই যাই না কেন ভাই নিগার্ড পরে বেরোবো, যেখানেই যাই না কেন। ছোটোখাটো জায়গা যদি হয়ও তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই আমি আমার রাইডিং জ্যাকেট, আমার রাইডিং যে গ্লাভস সব কিছু নেবো, এভরিথিং। এই জিনিস এই জিনিস ছাড়া মানে আমার কালকে যেটা হয়েছে না, জ্যাকেট দেখে বোঝা মুশকিল যে জ্যাকেটে কিছু আদৌ হয়নি, কিন্তু কালকে পরেছি, এদিক দিয়ে গেছি, এদিক দিয়ে হয়েছে, সব কিছু হয়েছে, এদিক দিয়ে গেছে, এদিকে গেছে, সব ঠিক আছে। কিন্তু এই যে এখানে যেমন এই লাইনের এখানে নোংরা লেগেছে, রাস্তার নোংরাটা লেগেছে, আর কিচ্ছুটাই লাগেনি। এই মালটা যদি না থাকতো না ভাই, কালকে আমার অবস্থা খারাপ হতো। কালকে যেভাবে পড়েছি আমি। আর ভালো, সবচেয়ে বেশি যদি ইম্প্যাক্ট পড়তো সেটা আমার হাতে পড়তো। bike এর ক্ষেত্রে ইম্প্যাক্ট কেমন কিছু হয়নি। bike এর ক্ষেত্রে পরে আমি যেটা দেখলাম, bike এর আমার লিগেল ভেঙে গেছে, তারপরে মানে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের একটা ড্রব্যাক আছে, আমরা যে স্ট্যান্ডে যেখানে স্ট্যান্ডের প্যান্টে আমরা পা রেখে গিয়ার শিফটিং করছি বা ব্রেক মারছি, তো সেটা কি হয়, সেটা না পুরোপুরি স্ট্রেট। তো ওটার একটা ড্রব্যাক হচ্ছে এটাই যে যদি কোনো accident হয় না তাহলে সেক্ষেত্রে পা যে স্ট্যান্ড যেটা আছে না ওটা পুরোপুরি বেঁকে যায়। ওই ড্রব্যাকটা অন্য সমস্ত বাইকের ক্ষেত্রে আমি যতটা জানি যে হ্যাঁ ফোল্ড হয়ে যায়, তো যে সমস্ত বাইকে ফোল্ড হয়ে যায় সেটা খুব ভালো। বাদ বাকি অল ওকে, বাদ বাকি বাইকের আর তেমন কিছু হয়নি। আর সবচেয়ে সুবিধা যেটা হয়েছে সেটা হচ্ছে যে bike যখনই accident করেছে আমি কিন্তু মানে বাইকের যে হ্যান্ডেল যেটা আছে সেই হ্যান্ডেলটা আমি টাইট করেছিলাম। কালকে আমি এটা বুঝলাম না যে বাইকের হ্যান্ডেল কীভাবে ঢুকে গেল, মানে বাইকের হ্যান্ডেল যেটা সোজা থাকে সেই সোজাটা ঢুক করে পিছনের দিকে সরে গেছে। তো আমি যখন চালাতে গেলাম তখন যে কী হলো কেসটা, আমার মানে বাইকের একটু নিচু নিচু লাগছে কেন। তারপরে পরে বাড়িতে আমি আসলাম, রেঞ্জটা ঠিক করলাম, খুললাম, তারপরে পিছনের চাকাটাও একটু টাইট দিলাম, ব্রেকও অবভিয়াসলি লুজ হবেই, তো ব্রেকও টাইট দিলাম। তো টাইট ফাইট দিয়ে এটা এখন সব ওকে আছে। বাট আমি যেটা এখন ডিসিশন নিয়ে নিয়েছি ভাই না আর না, লাস্ট বার মতন আমি নিগারটাকে আমি নিগারটাকে আমি পুরোপুরি আউট করে দিয়েছিলাম। বাট আমি এবার থেকে নিগার পরে বেরোবো। অনেস্টলি স্পিকিং আমি নিগার পরে মানে আমি যেখানে কালকে গেছিলাম না সেখানে যাওয়ার সময় যেন আমি নিগার পরে যাই। কালকে আমি কেন পরলাম না I don't know. আর একটা রিজন আছে যে হ্যাঁ নিগারটা লুজ হয়ে গেছে, সেটার জন্য একটা আনকমফোর্টেবল ফিল হয়। কারণ আনকমফোর্টেবল ফিল বলতে গেলে এরকমই যে আমি হাঁটলে পরে না অটোমেটিক্যালি সেটা পড়ে যেতে থাকে। তো অবভিয়াসলি সেরকম একটা নিগার যদি আমি বারবার করে পায়ের থেকে যদি পিছলা খেতে থাকে না, তো ওটা অবভিয়াসলি আনকমফোর্টেবল ফিল হয়, বারবার করে তুলতে হয় আর জাম্প, তার সাথে প্যান্ট তুলে উঠে যায়। বাট কালকে আমি যে প্যান্টটা পরে গেছি না, সিরিয়াসলি প্যান্টের ডিউরেবিলিটি সাংঘাতিক, মানে সাংঘাতিক ডিউরেবিলিটি, মানে প্যান্টের এতটুকু অংশ ছেড়েনি, এতটুকু না। কালকে আমি অ্যারাউন্ড যখন আমার ক্র্যাশ হয়েছে তখন আমার ক্র্যাশের ক্র্যাশ সিনটাতে আমার তখন অ্যারাউন্ড বাইকের স্পিড হবে টোয়েন্টি থার্টি, তো টোয়েন্টি থার্টিতে হয় না তেমন কিছু, বাট আমি ছিট ছিটকাইও নি বা প্লাস ইয়ে হয়নি। আমি যতটা সম্ভব টের পেয়েছি যে আমি যখন আমার যে জায়গাটা accident হয়েছে, অ্যাক্সিডেন্টের রিজনটা ওটা আমি জানিও না ঠিকঠাক করে। আমি যার সাথে হয়েছে তার সাথে আমি ঝগড়া করেছি, video দেখলে পরে অবভিয়াসলি তোমরা বুঝতেই পারবে যে হ্যাঁ ভিডিওতে দেওয়া হচ্ছে যে কীরকম টাইপের অ্যাক্সিডেন্টটা। কালকে ঝগড়া করেছি, বেশি ঝগড়াটা এমন কিছু যায়নি। আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যে আমি যখন আমার যখন accident হয়েছে আমি যখন পড়ে গেছি, আমাকে যখন আমাকে তুলতে লাগেনি কাউকে, আমি পড়েছি, পড়ে যাওয়ার পরে না আমার মানে বাইকটা তুলে দিয়েছে একজন, আসলো একজন এসে দৌড়ে আসলো, দৌড়ে এসে বাইকটা তুলে দিল। বাইকটা তুলে দেওয়ার পরে আমি জাস্ট করলাম কি, আমি উঠে দাঁড়ালাম, দেখলাম চেক করলাম যে না পায়ে ঠিকঠাক আছে কিনা, দেখলাম পায়ে ঠিকঠাক আছে, ওকে ব্যাস চলো। আমি ছুটে গেলাম যে আমি যারা যারা এসেছিলো তারা তারা বলছে যে দাদা দোকানে গিয়ে বসে। আমি বলছি যে যার সাথে আমার ধাক্কা লেগেছে সে কোথায়, আমি তার আগে খোঁজ করেছি। আমি জানি আমি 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 দুটো রিজনের জন্য আমি তার খোঁজ করেছিলাম। এক হচ্ছে যে সে ঠিক আছে কিনা, আর হচ্ছে মালটাকে ধমকানোর জন্য, মানে বকাঝকা করানোর জন্য। কারণ ও যে দিক দিয়ে এসেছিল না সেদিক দিয়ে সত্যি বলতে গেলে আর ওই জায়গাটা অন্ধকার জায়গা, বাট আমি কিন্তু ওকে ওয়ার্ন করেছিলাম, তো সেই ওয়ার্নিংটা যদি না দেখে তাহলে আমার কিছু করার ছিল না। সেই জন্য আমি যেহেতু দেখেনি, ও সেটা খেয়াল করেনি, মেবি আমার মনে হয়েছে মেবি খেয়াল করেনি, তবে ওর যেইটুকুনি ফল্ট সেইটুকুনি ফল্টের জায়গাটা আমি ওকে বলেছি যে হ্যাঁ তুমি এটা কেন করেছো বা তুমি এটা করা উচিত ছিল, সেটা জায়গাটা বলেছি। বাদ বাকি তো video আমি দিয়ে দিচ্ছি, video দেখলে পরে তো অবভিয়াসলি তোমরা বুঝে যাবে যে হ্যাঁ জিনিস। আর হ্যাঁ জিনিসটা যেটা বলবো, video দেখার পরে যে accident যেটা হয়েছে সেই accident টাই জাস্ট বলো যে ভুলটা কার ছিল।
যাও যাও, একটু বসো, সাইড করো, এখান থেকে সরে যাও।
ওনার দেখেছে কি যে সাইকেল চালাচ্ছিল সে?
লেগেছে তো, হাতে লেগেছে, পায়ে লেগেছে, এই তো আমি।
সে কোথায়? হ্যাঁ, তোমার লাগেনি তো?
লেগেছে তো, হাতে লেগেছে তো, হাতে লেগেছে, পায়ে লেগেছে।
এটা জানো না ওখান থেকে যখন ডেরে ঢুকছে তাহলে এদিকে এদিকে ঢুকতে নেই, জানো না সেটা?
আমি তো এইখান থেকে সিধাই আসছিলাম, তুমি ওই
ক্যামেরা এ এ ক্যামেরাটা রেকর্ড আছে, ঠিক আছে? তুমি কিভাবে ঢুকেছো সেটা রেকর্ড আছে।
রেকর্ড আছে তো, আমি কি ভুল পথে ঢুকেছি নাকি?
তুমি এই তুমি উল্টো দিক দিয়ে, তুমি উল্টো দিকে যাচ্ছ তো তোমার এদিক দিয়ে তুমি সেফ লাইন ঢুকবে না?
আমি তো এদিক দিয়ে যাচ্ছি, ঢুকতে গিয়ে আবার ঢুকলা না,
তা আমি তো ঢুকবো তো নাকি? আমি তো ইন্ডিকেটার মেরেছি, আমি ঢুকবো না?
তুমি তো ঢুকতে গিয়ে ঢুকলা না, তুমি তো ঢুকলে তো আমি সেই সাইড দিয়ে বেরিয়ে যেতাম, আমার সাইড দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, তুমি ওইখান থেকে সিগন্যাল মারতে
তুমি তো হুট করে এদিকে, তাই
ছাড়ো, বাদ দাও, অল্পের মধ্যে হয়ে গেছে, যাও
মারতে এদিক দিয়ে ঢুকেছো।
তাই না?
যাও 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 ছাড়ো। ওই লেগটা, লেগ গার্ডটা একটুখানি ইয়ে হয়ে গেছে।
বড় গাড়ির সাথে হয়তো তো পিছিয়ে যেতে পারে।
মালটা খারাপ হচ্ছে বাড়া। মাল ঠিক করা যাবে না, মালটা চেঞ্জ করতে হবে।
বাট অনেস্টলি স্পিকিং, যেভাবে হয়েছে ওইভাবে হওয়া উচিত ছিল না। কিসের দোষ হয়েছে, কার দোষ, আমি এবার এক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, আমার দোষও কিছুটা আছে। আমি বলবো যে হ্যাঁ ভাই, অবভিয়াসলি আমার দোষ আছে, আমারও একটা আমারও খেয়াল রাখা উচিত ছিল, উল্টো দিক দিয়ে যে আসছে তারও খেয়াল রাখা উচিত ছিল। তো।